আসসালামু আলাইকুম, যাদের একটি ইউটিউব চ্যানেল আছে আজকের ভিডিওটি তাদের জন্য। ইউটিউবের নতুন একটি আপডেট এসেছে, যে আপডেটটি অনেক গুরুত্বপূর্ণ। অবশ্যই এই আপডেটে যে সেটিংস রয়েছে সবার সেইটি সেটিংটি করে নেওয়া উচিত, নয়তো এতে করে আপনার চ্যানেলটি হ্যাক হয়ে যেতে পারে। তো সেজন্য আপনারা ওয়াইটি স্টুডিও নামে অ্যাপের মধ্যে চলে আসবেন। তারপরে এখানে উপরের অংশে দেখতে পাচ্ছেন যে নোটিফিকেশন নামে একটি অপশন রয়েছে, তো সেখানে ক্লিক করে প্রবেশ করতে হবে। প্রবেশ করলে এখানে দেখতে পাচ্ছেন যে একটি নতুন আপডেট এসেছে। প্রথমে উপরের অংশে যেই লেখাটি দেখতে পাচ্ছেন এটাই নতুন একটি আপডেট। তারপর এখান থেকে আপনি পলিসি নামে এখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে সেই আপডেটটি দেখাচ্ছে। এখানে লেখা রয়েছে protect your channel from malware, turn on enhance safe browsing before downloading file in Chrome. তো এখানে আপনি ক্লিক করে এই লিঙ্কের মধ্যে চলে যাবেন। অর্থাৎ আপনারা যেই গুগল ক্রোম ব্রাউজার থেকে বিভিন্ন কিছু ডাউনলোড করেন তখন সেখান থেকে চ্যানেল হ্যাক হওয়ার সম্ভাবনা থাকে, তাই অবশ্যই আপনাকে এই সেটিংসটি করে নিতে হবে। তো এখান থেকে ম্যানেজ ইনহ্যান্স সেফ ব্রাউজিং এখানে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে একটি অপশন রয়েছে, এখানে এটা অন করে দিতে হবে। তো এটা অফ করা থাকবে, আপনারা এটা অন করে দিবেন। অন করে দিলে তখন আপনার যদি গুগল ক্রোম ব্রাউজার থেকে কোনো কিছু ডাউনলোড করেন বা কোনো লিঙ্কে ইয়ে কর প্রবেশ করেন তাহলে চ্যানেল হ্যাক হওয়ার সম্ভাবনা থাকবে না। তো এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু বিষয়ে তথ্য দেওয়া আছে, তো এগুলো আপনারা পড়ে নেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন টার্ন অন, এই অপশনে ক্লিক করে এটি অন করে দিবেন, তাহলে আপনাদের ইউটিউব চ্যানেলের নিরাপদ থাকবে। এভাবে আপনারা সবাই এই সেটিংসটি করে নেবেন। তবে এই সেটিংস করলে যে আপনার চ্যানেল হ্যাক হবে না এটা কিন্তু নয়, সাবধান থাকবেন, তাহলে আপনার চ্যানেলটি হ্যাক হবে না। তো আশা করছি আপনারা সবাই এই সেটিংসটি করে নেবেন। আর আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। আর এই ধরনের তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে।